প্রিয় দর্শক, এখান থেকে যে আলুগুলো দেখছেন ধোয়া পরিষ্কার করার জন্য, এই আলুগুলো ঢাকাতে যাবে, কারণ বাজার, শ্যামবাজার। ভাই আলুগুলো কই যাবে ভাই?
ঢাকায় যাবে, ঢাকায় যাবে ভাই।
ঢাকায়। ঢাকায় যাবে রোমানা বড় সাইজের আলু। আজকে বাজার আলুর আপনার চারশো রোমানা এবং তিন মিল লাল পাখি যেটা চারশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, সর্বোচ্চ বাজার পঞ্চাশ টাকা।
না ঢাকা না লাগবে তাহলে।
আজকে এটা কিচক বাজার থেকে বাজারে রাতে বেচা কিনা শেষ। এটা ঢাকা কারণ বাজার ও শ্যামবাজারে যায়। ভাই ঢাকা এটা কোন বাজারে যায় জানেন?
কারণ বাজার ভাই, কারণ বাজার যায়, ওই যে বাইপাইল যায়,
কার বাইবেল যায় না? আর নিজস্ব আড়ত আছে?
নিজের শহর
আপনারা এখান থেকে প্রতিদিন পাঠান না?
প্রতিদিনই যায়।
প্রতিদিনই যায় না? ধন্যবাদ। প্রতিদিন এখান থেকে ঢাকা খাওয়ার জন্য, যেটা পাবলিকের খাওয়ার, যাকে বলা হয় খাওতা। এখনও গৃহস্থের ঘরে আলু রয়েছে সীমিত পরিসরে, খুব বেশি নেই। কারণ আপনারা আগামীকাল রাতের যে হাটের যে নিউজটা আপনাদের দেওয়ার চেষ্টা করেছিলাম, এটা হাটের পরের দিনে এখান থেকেই আপনার বাজারের আলু যাওয়া আসি করে। আজকে রবিবার কিচক বাজারে বিশাল একটি হাট হয়ে গেছে রাতের আধারে। আপনারা বর্তমানে আলু নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছেন। আলু আপনার দেশের বাইরে রপ্তানি হচ্ছে পরিসরে, কারণ ঈদের আগে খুব তেমন একটা যাচ্ছে না। তিনটা পয়েন্ট থেকে বর্তমানে যাচ্ছে। তারা প্রতিদিন দুই আলুর বাজার কয়টা যায়?
হয়তো যেটা নিম্ন বাজার ওটা হয়তো তুমি ধরো ইয়া করলেন, তখন কি হয় ব্যাপারীরা ফোন দেয়।
না না, আপনারা যেটা বাজারে যেটা কিনেন কত করে কিনছেন আজকে?
এখন বাজার তো তিনটা যায়, সর্বনিম্ন হলে এরা বাজারও তিন তিন প্রকার বাজার যাবি।
আপনি কোনটা চাচ্ছেন?
দেখা যাচ্ছে যে হয়তো তুমি যখন হলো ভিডিওটা করলে তখন লাস্টে গাড্ডা হলো, তার আগে আলু কিনতে চারশো পঞ্চাশ ষাট টাকা, পরে হয়তো চারশো টাকা। ব্যাপারে ফোন দেওয়া হয় চারশো টাকা আলু, আর তুমি করো তিরিশ চল্লিশ, তখন ব্যাপারে ভেজাল হয় যায়।
ব্যাপারে ভেজাল হয়।
হুম,
বাজার আপনার কি ওঠানামা করে?
আপ ডাউন করেই তো,
করে। প্রথম আজকে প্রথম বাজার কত গেছে?
দশ বিশ পরে চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ
হ্যাঁ, পরে চল্লিশ পঞ্চাশ।
পরে গেছে, মানে যখন বাজারে আমদানি কম ছিল।
না, পয়লা ধরো দশ বিশ টাকা বাজার সকাল আগাবেলিন, তারপরে ধরো হলো তোমার বেচা কিনা যখন চাহিদা বেশি তখন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত বাজার
হ্যাঁ, ষাট টাকা পর্যন্ত বাজার, মানে তখন বাজারে আলু নেই তখন।
বাজার। না, আলু আসলে মোটামুটি, কিন্তু কিনে আলার চাহিদা আছে, এই কারণেই বাজার বেশি।
আপনার
আলু আসলো, আলুর চাহিদাই বেশি আজকে।
এটা রাতে, রাতের বেলা না?
হ্যাঁ, রাতের বেলা।
রাতের বেলা আলু যখন বাজার থেকে শেষ হয়ে যায় সেই মুহূর্তে ব্যবসায়ীদের চাহিদা একটু বৃদ্ধি পায়, যার কারণে বাজার একটু বেশি হয়। তো আমি যতদূর সম্ভব আপডেট দেওয়ার চেষ্টা করি যে বাজার আপনার হলো শুরুর দিকে, কারণ শুরুর বাজার সবসময় তো আর বাজারে পড়ে থাকা যাবে না একটা নিউজের জন্য। তো এখান থেকে ব্যবসায়ীদের একটা মোটামুটি প্রবলেম, যেটা আপনার তাদের মুখ থেকে শুনলেন, বাজার চাহিদার উপরে, কিন্তু সর্বসাকুল্যে বাজার যেটা আজকের চলমান সেটা চারশো বিশ থেকে তিরিশ টাকা।